উত্তরবঙ্গ সফরের শেষ দিনে আজ সাংবাদিকদের মুখোমুখি হলেন পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। তিনি জানান, অন্যদের শীর্ষক এনজিও দৃষ্টিহীন ছেলে মেয়েদের নিয়ে কাজ করে থাকেন। আমাদের মনে হয়েছিল এরা আমাদের সমাজের একটি অংশ, তাদের নিয়েও কাজ করা উচিত, খুব বেশি করে এদের পাশে থাকা দরকার। মহিলা কমিশন ও এই এনজিও কে সাথে নিয়ে আলিপুরদুয়ারের একটি স্কুলে 5টি ব্লকের দৃষ্টিহীন মহিলাদের নিয়ে একটি কর্মসূচিরও আয়োজন করা হয়েছিল। সেখানে বিভিন্নভাবে তাদের সচেতন করা হয়। অন্যদিকে বিভিন্ন চা বাগান এলাকায় আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়ে থাকেন। তাই বাগানে এই কর্মসূচি আরো বাড়ানো হবে যাতে কিছুটা হলেও তারা সচেতন হন। পাশাপাশি তাদের চা বাগান এলাকায় যে সমস্ত রেশন ব্যবস্থাগুলি রয়েছে, কিভাবে সেগুলিও যাতে আরো উন্নত মানের করা যায় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে। পাশাপাশি পরিবারের রেশন কার্ড একটি থাকায় অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে সেই পরিবারগুলিকে। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ বিভিন্ন হোম পরিদর্শন করেছেন তিনি এবং হোমের মেয়েদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেগুলিও খোঁজ খবর নেন এবং হোমে থাকা মেয়েদের সাথে কথা হয়েছে তাদের কোনো সমস্যা নেই। পাশাপাশি আগামী দিনে উত্তরবঙ্গে আরো বেশি করে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে বলেও জানান লীনা গঙ্গোপাধ্যায়।
থেকে সকলকে আমার নতুন বছরের শুভেচ্ছা। আমরা উত্তরবঙ্গে এসেছি নির্দিষ্ট কিছু কাজের পরিকল্পনা নিয়ে এবং কাজগুলো আমরা খুব সুচারুভাবে করে উঠতে পেরেছি। সেই কারণেই মনে হলো যে আপনাদের সঙ্গে একটা বিনিময় হওয়া দরকার। আমাদের প্রথম কাজ ছিল এবছর অন্য দেশ বলে একটি এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন, ওরা সারা বাংলা জুড়ে দৃষ্টিহীন মেয়েদের এবং ছেলেদের নিয়ে কাজ করেন। তো ওরা আমাদের কাছে প্রপোজাল দিয়েছিলেন যে আমরা আসলে অনেক রকম মেয়েদের কেটার করি বা তাদের পাশে থাকার চেষ্টা করি, দৃষ্টিহীনদের নিয়ে কাজ করার এই প্রচেষ্টা এবার প্রথম। তো সেটা আমাদের নিজেদেরও মনে হয়েছিল যে এরাও সমাজের অংশ এবং খুব বেশি করে এদের পাশে থাকা দরকার। আমাদের যাদের চোখ আছে তারা আমরা হয়তো বুঝে উঠতে পারি না দৃষ্টিহীনদের যন্ত্রণাটা কোথায়, এখনও তাদের সহায়তা নিয়ে হাত ধরে পার করে দিতে হয়, প্রতি ক্ষেত্রে তাদের নির্ভরশীল হতে হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছিল যে এই যারা এই কাজটি করছেন তাদের সঙ্গে আমরা একসঙ্গে উইমেন্স কমিশন এবং সেই স্বেচ্ছাসেবী সংগঠন মিলে দৃষ্টিহীন মেয়েদের জন্য কিছু করতে পারি কিনা, এই ভাবনা থেকেই আমরা প্রথম উত্তরবঙ্গে একটা ওয়ার্কশপ করলাম। প্রেরণা স্কুলের নাম, সেখানে দৃষ্টিহীন মেয়েদেরই দেখলাম আমি, বোধহয় মানে রেসিডেন্সিয়াল স্কুল, ওরা অন্যান্য জায়গায় পড়তেও পাঠান।
তো সেইখানকারই একটি মেয়ে, সে আবার এখন অন্য দেশ বলে যে স্বেচ্ছাসেবী সংগঠন বলছি তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িয়ে, এবং সেই মেয়েটি অনেক দূর পড়াশুনো করেছে কলকাতায় গিয়ে। তাদের প্রাথমিক লেভেল ছিল এই স্কুলটি, উত্তরবঙ্গের মেয়ে, এবং তারা স্বামী মানে আরও একজন দৃষ্টিহীন মানুষের সঙ্গে সংসার করে। এক্ষেত্রে তারা নাটকের সঙ্গেও জড়িয়ে, এবং এই ছেলে মেয়ে এরা আবার পরবর্তীদের যাতে তারা যে ক্রাইসিসগুলো পেরিয়ে এসেছে, যে হার্ডলগুলো পেরিয়ে এসেছে, সেগুলো যাতে আরেকটু সহজ হয়, সেই জন্য অন্যান্য যারা এখন ছোট বড় হচ্ছে তাদের পাশে দাঁড়ায়। বিশেষ করে আমি বলবো অন্য দেশের যিনি কর্ণধার শুভাশিস গঙ্গোপাধ্যায়, তার কথা, তিনি এই কাজটি করছেন এবং মহিলা কমিশন তার সঙ্গে এই প্রথম অন্য দেশের সঙ্গে জড়িয়ে নিজেদের একসঙ্গে এই কাজটি করার প্রথম পদক্ষেপ শুরু করলো।